এখন রান্না করব কাকচি মাছ। এখানে আলু কুচি দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ মরিচ, আদা, রসুন, ধনিয়া পাউডার। এখন তেল দিয়ে দিব, দিয়ে এটা ভালো করে চটকিয়ে চটকিয়ে এটাকে মাখানো হবে। তারপরে এটা অল্প পানি দিয়ে এই যে মা আমি চটকিয়ে চটকিয়ে মাখানো হবে। হ্যাঁ, কারণ এই যত মাখানো হবে ততই সেন্ট হবে, খাইতে খুব মজা লাগবে। এই মাছটা খুব ভালো লাগে রান্না করলে, একদম তেলের উপরে পোড়া পোড়া করলে ভালো লাগে। চটকানো হচ্ছে, এখনও মাছটা দেওয়া হয়েছে। এখন মাছ দিয়ে অল্প পানি দিয়ে একদম পোড়া পোড়া করা হবে, ভারী মজা খাইতে। একটু টমেটো দেওয়া হবে, টমেটো দিলে ভালো লাগে, টমেটো ছাড়া তরকারি খেতে ভালো লাগে না। এই ধরনের তরকারিতে টমেটো দিলে অনেক ভালো লাগে। আর এখন তো জানেনই টমেটো রাখতে সমস্যা নেই, ফ্রিজে রাখা যায়, আনসিজনে এগুলো খাওয়া যায় ফ্রিজে রেখে। এটা হলো বিলাতি ধনিয়া পাতা, দেশি ধনিয়া পাতা না, তরকারিতে দিলাম। তরকারিতে দিলে পরে সেন্ট ভালো আসে, কিন্তু আমরা তো বিলাতি ধনিয়া পাতা বলি, আপনারা কি বলেন জানি না। তরকারিটা হয়ে গেছে, একটু নাড়া দিব, তারপরে ঢেকে দিব। একটু একদম তেলের উপরে পোড়া পোড়া হবে। এই তরকারিটা পোড়া পোড়া করলেই ভালো লাগে খেতে। এই যে টমেটো দিচ্ছি। এই তরকারিটার মজা খুবই মজা, এই তরকারিটা খুবই ভালো লাগে। গুঁড়া মাছের তরকারিটা হয়ে গেছে, দেখেন কি সুন্দর হয়েছে, খুবই লোভনীয়, খেতেও খুব মজা। একদম পোড়া পোড়া তেলের উপরে এসে গেছে। এখন নামিয়ে ফেলবো। এটা কাকচি মাছ, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে পোড়া পোড়া। মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে এটাতে সবজি দিব না, শুধু মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে এটা কষাবো। কষানো বলা চলে, ভুনা বলে, যে যেটা যেভাবে বলেন সেটা। হয়ে গেছে, আমি ঢেকে দিব। আমি দেশের বাড়িতে আসছি, এখানে রান্না করতেছি, এর জন্য পাকঘর চেঞ্জ। দেশের বাড়িতেও গ্যাসের চুলায় মানুষ রান্না করে বেশিরভাগ, লাকড়ি চুলায় খুব কম রান্না করে।
এখন একটু ঢেকে দিই। রিঠা মাছ ভুনাটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। একদম তেলের উপরে এসে গেছে। একটু ঝাল ঝাল ভুনা, গরম ভাতে ঝাল ঝাল ভুনা তরকারি ভালোই লাগে খাইতে। হয়ে গেছে। এটা হলো ভাঙাচোরা তরকারি, সব মাথা দিয়ে, সব বেগুন আলু দিয়ে ভাঙা চোরা করে রান্না করব। সব মাথা মাছ কাটা কোটা যেগুলা বলে মাছের, বড় মাছের, সেটাতে আলু বেগুন দিয়ে রান্না করব। তার ভিতরে একটু শাক, একটু জিরা পাউডার দিলে অনেক ভালো লাগে এই ভাঙাচোরা তরকারিতে। এটা আলু বেগুন দিয়ে রান্না করব। এখন একটু ঢেকে দিই, কষানো হোক। মাছটা কষানো হয়ে গেছে, এখন তুলে নিব, তারপরে সবজি দিয়ে দিব। এখন মাছ তুলে নিছি, এখন আলু আর বেগুন কষানো হয়েছে, আর ঝোল দিয়ে দিচ্ছি, ঝোলের পানি। এটা এটা ভাঙা তরকারি, ঝোল ঝোল করে রান্না করব আলু বেগুন দিয়ে, মাছের মাথা দিয়ে। এখন মাছগুলি দিয়ে দিব, অনেক মাছের মাথা। আর এখন জিরা পাউডারটা দিয়ে দিতেছি। রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আর একটু চুলায় রাখবো। দেখেন রান্নাটা যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।